হরে কৃষ্ণা। একাদশীর ব্রত কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তা আগামীকাল তেইশ তারিখ, এই তেইশ তারিখে অপরা নামে একাদশী। তা আসুন আমরা একাদশীর ব্রত কথা শ্রবণ করি এবং একাদশী ভগবানের করুণা স্বরূপ, ভগবান যে করুণা দিয়েছে তার বিশেষ কৃপা আশীর্বাদ আমরা লাভ করি। তো এই অপরা একাদশী মহিমা পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে এবং যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করছেন কি হে প্রভু, মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? বলছেন তার মাহাত্ম্যই বে কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি দয়া করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান কৃষ্ণচন্দ্র তিনি প্রসন্নে বলেন, হে মহারাজ, আপনি মনুষ্য লোকের কল্যাণের জন্য যথার্থ প্রশ্ন করেছেন। তারপরে কৃষ্ণ বলতে শুরু করেন, কৃষ্ণ বললেন, হে মহারাজ, মনুষ্যর কল্যাণের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী একাদশীর নাম অপরা নামে খ্যাত। তিনটা জিনিসকে হাইলাইট করেছেন। বহু পুণ্য প্রদানকারী, এই একাদশী ব্রত করলে বহু পুণ্য অর্জন করবেন এবং মহাপাপ বিনাশকারী এবং পুত্র প্রদানকারী। তো অনেকজনের এই পৃথিবীতে পুত্র চাইলেও হয় না, অনেক মায়েরা রয়েছে এরকম। তো তাদের জীবনটা কীরকম শাস্ত্রে বর্ণনা রয়েছে, তারা নিজেকে যেন জীবনে অসম্পূর্ণ মনে করে পুত্র না থাকলে। আমরা দেখি কি একটা পুত্র পাওয়ার জন্য একটা পরিবারে পাঁচটা ছটা সাতটা কন্যা থাকে, তারপরে তারা পুত্র পায়নি, তার সেই মা বাবার জীবন অসম্পূর্ণ মনে করে। তো ভগবান করুণা করে আমাদের এই একাদশী ব্রত দিয়েছে, বিশেষ করে অপরা একাদশী, যে একাদশী ব্রত করলে পুত্র প্রাপ্ত হয়। তো আসুন ভগবানের প্রতি আমরা বিশ্বাস রেখে, শাস্ত্রের প্রতি আমরা বিশ্বাস রেখে এই পুত্র প্রাপ্ত কামনায় আমরা, যাদের পুত্র নেই তারা পুত্র কামনায় নিষ্ঠার সহিত আমরা এই ব্রত পালন করি। তো এই ব্রত পালন করবেন কিভাবে?
সর্বপ্রথম আপনাদের জেনে নিতে হবে কি উপবাস মানে কি। উপকথার অর্থে হয় নিকটে। কার নিকটে? না ভগবান শ্রী হরির নিকটে, আর বাস মিস অবস্থান। তো একাদশীর দিন বিশেষত বলা হয় কি যেন তেন প্রকারণ কৃষ্ণ মনে নিবেশন। কি একাদশীর যে দিনের চব্বিশটা ঘন্টা, এই চব্বিশটা ঘন্টা আমাদের প্রয়াস করতে হবে কিভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানকে খুশি করার জন্য সময়টাকে অতিবাহিত করা যায়। তো ভগবানকে খুশি করার জন্য কলিযুগে ভগবান নিজেই তিনি কলিযুগের যুগধর্ম নাম স্বরূপ তিনি নিয়ে এসেছেন এই পৃথিবীতে। তো আমরা এই একাদশীর দিন বিশেষ করে বিশেষভাবে বিশেষ করে এই ভগবানের পবিত্র নাম করতে পারি বেশি বেশি করে, তৎসঙ্গে সুন্দর করে ভগবানের পুজো করতে পারি। যাদের বিগ্রহ রয়েছে তারা সুন্দর করে শৃঙ্গার করবেন এবং বিভিন্ন দ্রব্য একাদশীর দিন রান্না করে ভগবানকে ভোগ অর্পণ করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন এ বিষয়ে কি একাদশীর দিন আর কি রান্না করব, একাদশীতে কি রান্না হয়? তো যারা একাদশীতে একদম নবীন তাদের জন্য বলি, একাদশীর রান্না অনেক রান্না আছে। যেমন আপনার একাদশী ছাড়া যেই দিনগুলো যেই দিনগুলো আপনি যেগুলো রান্না করেন সেগুলো আমি মানলাম কি এই দিন করতে নেই, কিন্তু একাদশীরও রান্না অনেক আছে। আপনারা যদি ইউটিউব খোলেন, ইউটিউবে বলেন একাদশী রান্না বান্না, তো সেই সমস্ত রান্না বান্না বেরিয়ে আসবেন। এবং তৎসঙ্গে ইস্কনের একজন অন্যতম গুরু ভক্তিচারী গুরু মহারাজ, তিনি বিশেষ করে রান্নার জন্য একটা বই লিখেছেন, সেই বইটা আপনারা অনুসরণ করতে পারেন। তৎসঙ্গে ভগবানের পবিত্র কথা, আজকের দিনে আপনারা ভগবানের পবিত্র কথা শুনতে পারেন এবং নিচে নিজে বাড়িতে গীতা ভাগবত অধ্যয়ন করতে পারেন। এইভাবে সময়টাকে অতিবাহিত করা। বলা হয়েছে যদি কেউ শুধু এইটুকু করে তাহলে কি হবে? সহস্র গোদানের ফল লাভ করবে। এবং আপনারা সঙ্গে থাকুন। বলা হয়েছে যদি কেউ এই ব্রত পালন করতে না পারে, শুধুমাত্র যদি এই ব্রত কথা শ্রবণ করেন এবং পাঠ করেন, তিনিও সহস্র গোদানের ফল লাভ করবেন। তা আসুন আমরা কৃষ্ণের মুখ দিয়ে এই ব্রত কথা শ্রবণ করি। তো বলছেন, বলছে পুত্র, এই একাদশীতে পুত্র প্রদানকারী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করেন। এই ব্রত যিনি পালন করবেন তিনি তার নাম যশ বৃদ্ধি, এই নাম যশ বৃদ্ধি পাবে এই পৃথিবীতে। তো আমরা সেই আশা নিয়েও এই ব্রত করতে পারি। তৎসঙ্গে বলছেন ব্রহ্ম হত্যা, এই ব্রহ্মহত্যা মহাপাপ, এই পাপ থেকেও যদি কেউ ব্রত পালন করে তাহলে পাপ থেকে তিনি মুক্ত হবে। ব্রহ্মহত্যা, গোহত্যা, এই পৃথিবীতে আজকে আমরা দেখছি এই পৃথিবীর মানুষের দুঃখের মূল একটা কারণ শাস্ত্রে বর্ণনা দিয়েছেন গোহত্যা। তো যে মানুষরা এরকম দুরাচারী, যারা আমরা যাকে মা বলি, গো মাতা, তার মাকে হত্যা করেন, সেই ব্যক্তিরাও, সেই অধপতিত ব্যক্তিরাও যদি এই একাদশীর আশ্রয় নেয় তাহলে ভগবানের কৃপাতে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শুদ্ধ হয়ে তিনি ভগবানের চরণে আশ্রয় পেতে পারে। ভ্রূণ হত্যা এই সংসারে এটাও প্রচলিত রয়েছে আজকে কলিযুগে। কলিযুগে এতই অধপতিত জীব, কলিযুগে এতই অধপতিত জীব রয়েছে কি তারা ভ্রূণ হত্যা করে বাচ্চা শিশুকে। কদিন আগেই আমি একটা ইউটিউবে আপনার ফেসবুকে দেখছিলাম কি একটা নগরাতে ওয়েস্ট ইস্টবিনে একটা বাচ্চা শিশুকে ফেলে দিয়ে চলে গেছে, যত সবে জন্মগ্রহণ করেছে। প্রশ্ন হতে পারে কি সেই মা বাবা কত নির্দয়, কি করে তাদের হৃদয় এত কঠোর হয়ে গেছে কি তার নিজের সন্তান বাচ্চা শিশু দেখলেই মানুষের শিশুর প্রতি একটা মোহ জন্মায়, কিন্তু সেই মা বাবা যারা ফেলে দিয়ে গেছে তাদের হৃদয় কত কঠোর হয়েছে। কিন্তু বলছে ভ্রূণ হত্যা মানে বেরোনোর আগেই বাচ্চা শিশুকে এই পৃথিবী দর্শন করার আগেই সেই শিশুকে মেরে দেওয়া হয়, ভ্রূণ হত্যা। এই ভ্রূণ হত্যার পাপ থেকেও আমরা মুক্ত হব। পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। আর মিথ্যা কথা কলিযুগের মানুষ তো একটা নেচার হয়ে গেছে, নেচার, ক্ষণে ক্ষণে মিথ্যা কথা। আর মোবাইল তো সঙ্গে যখন এসেছে মিথ্যা কথাটা কেমন, কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কোথায় আছেন, থাকলেও অনেক দূরে, আপনি বলে দেবেন এই তো আমি চলে এসেছি, একদম আপনার পাশাপাশি। মানে মিথ্যা কথাটাকে মানে কি বলে, মানে আমাদের একটা চলতি কথা হয়ে গেছে। আমাদের ভক্তি বিজয় ভাগবত মহারাজ বলেন, আমরা যদি দুশো একশো বছর অতীতে যাই তো সেই সময়কার মানুষেরা মিথ্যা কথা বলতে ভয় করতেন, পাপ হয়ে যাবে বলে। আর বর্তমান মানুষরা মিথ্যা সত্যি কথা বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। তো কলিযুগের মানুষদের নেচারে চলে এসছে মিথ্যা কথা বলা। যারা মিথ্যা ভাষণ দেয় তাই তাই সেটা একটা পাপ, সে পাপ থেকে মুক্ত। মিথ্যা ভাষণ, মিথ্যা সাক্ষ্য দান করে ও ওজনে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলে নরক যাতনা ভোগ করে। এইসব ব্যক্তিরা বলছেন কি, যারা মিথ্যা স্বাক্ষর দেয়, একজন ব্যক্তি দোষ করেনি, তার বিষয়ে একজন মিথ্যা কথা স্বাক্ষর দিয়ে হ্যাঁ এই হচ্ছে বড় অপরাধী, ইনি চুরি করেছে, ইনি হত্যা করেছেন এবং তাকে দণ্ড পেতে হয়। সেই সব ব্যক্তিরা মিথ্যা ভাষণ, শাস্ত্রে যেগুলো নেই, শাস্ত্রের শিক্ষা যে অরিজিনাল সেই শিক্ষা না দিয়ে শাস্ত্রের শাস্ত্রটাকে মানে সম্পূর্ণ বিকৃত করে উল্টো পাল্টো কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, এরা নরকগামী হয়। ওজনে বলছেন, ওজনে যারা হেরফের করে নরকগামী হয়। কিন্তু সেই সমস্ত ব্যক্তিরাও যদি এই অপরা একাদশী পালন করেন তাহলে সেই ব্যক্তিরা এই পাপ থেকে মুক্ত হতে পারে। এই সমস্ত ব্যক্তিরা ব্রত পালন করলে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মুক্ত হয়। এবার বলছেন ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকে পতিত হয়। ক্ষত্রিয়ের কিন্তু স্বধর্ম হচ্ছে যুদ্ধ করা, তাতে মৃত্যুবরণ করলে তারা স্বর্গে যাবে। কিন্তু যদি তিনি যুদ্ধক্ষেত্রে তিনি ছেড়ে পালিয়ে যায় তাহলে নরক গমন করে। কিন্তু সেই ব্যক্তিও যদি এই ব্রত পালন করেন তাহলে তিনি পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করে। স্বর্গের কি সুখ আপনাদের পরে বর্ণনা করব। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করবেন। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শন, বদ্রিকা আশ্রমে যাত্রা ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং এবং দক্ষিণাস্ব যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। বলছেন এই যে মহা মহাপুণ্য, যে পুণ্য মানুষ এক জন্মে করতে পারে না, কোটি কোটি জন্ম লেগে যায় মানুষের এই পুণ্য অর্জন করার জন্য, কিন্তু এই ব্রত পালন করলে অনায়াসে সেই সমস্ত ফল লাভ করা যায়। এই অপরা এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগুলির মতো পাপ স্বরূপ, অন্ধকারের সূর্য দৃশ্য।
পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীর উপবাস করে বিষ্ণু পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করে। বলছেন কেউ যদি এই ব্রত পালন করে, শুধু বিষ্ণু পূজা করার মাধ্যমে যদি এই ব্রতটা পালন করে, তাহলে সে বিষ্ণু লোকে তিনি বিষ্ণু লোকে উত্তীর্ণ হন। এবং তৎসঙ্গে বলছেন এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবং যারা এই একাদশী ব্রত কথা শ্রবণ করছেন তারা বলছেন সহস্র গোদানের ফল লাভ করবেন। তৎসঙ্গে আপনাদের কৃপা আশীর্বাদে, আপনাদের অনুগ্রহতে এই ফল আমিও লাভ করবো, যেহেতু আপনাদের এই ব্রত কথা আমি শ্রবণ করালাম। তো হরে কৃষ্ণ, আসুন আমরা সকলে মিলে এই অপরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে জানতে অজান্তে যে পাপ, ঘোরতর যে পাপ, সেই পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের চরণে মতি হয়ে যেন আমাদের, তার জন্য আমরা এই ব্রত পালন করি। যাদের পুত্র নাই, এই পুত্র আকাঙ্ক্ষায় আমরা এই ব্রত পালন করি। তা আসুন, হরে কৃষ্ণ।